بسم الله الرحمن الرحيم.
আল্লাহর ঘর কাবা শরীফের আমরা পূজা করি না। আল্লাহ বলছেন ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ, আল্লাহর ঘরগুলো সব আল্লাহর জন্য। ফালা তাদউ মা'আল্লাহি আহাদা, খবরদার তোমরা আল্লাহর সাথে অন্য কাউকে শিরিক করিও না। আল্লাহর সাথে কাউকে শিরিক করা যাবে না। মানুষ মূর্তির পূজা করলে শিরিক হয়। মূর্তির পূজা করলে কি হয়? জোরে বলেন কি হয়? যদি আপনি সরস্বতীকে জ্ঞানের দেবতা মনে করে সাজদা মারেন, ঈমান থাকবে? শিরিক হয়ে যাবে। কি হবে? এটা হচ্ছে ইবাদতের দৃষ্টিকোণ থেকে, কিন্তু মহব্বতের দৃষ্টিকোণ থেকেও কিন্তু শিরিক হতে পারে। শিরিক হতে অবশ্যই পারে মহব্বত যদি অতিরিক্ত হয়। কোন কোন মহব্বত, খুব ভালো মতো শুনবেন, কোন কোন মহব্বত এত মর্যাদা কিয়ামতের দিন আপনাকে আমাকে আল্লাহ দিবেন, ওই মর্যাদা দেখে আল্লাহর নবীরা পর্যন্ত অবাক হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের দিন উম্মতে মুহাম্মদের মধ্যে কিছু মানুষের এমন মূল্য থাকবে, নবীরা অবাক হয়ে বলবেন, আল্লাহ এরা কারা? মানহুম, ইয়া আল্লাহ এরা কারা? লাইসু বিল আম্বিয়া ওয়ালা বিশুহাদা, এরা শহীদ না, এরা নবী না, কিন্তু এদের এত মূল্য কেন? আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিবেন, হুম উম্মতু মুহাম্মদ, রে নবীরা শোনো, এরা হচ্ছে উম্মতে মুহাম্মদের সেই সমস্ত মানুষেরা, যেই সমস্ত মানুষেরা কেউ পূর্বে, কেউ পশ্চিমে, কেউ উত্তরে, কেউ দক্ষিণে, কেউ কাউকে চিনত না, কিন্তু একজন অন্যজনকে আমি আল্লাহর জন্য ভালোবাসত। আল্লাহর জন্য ভালোবাসা আছে না নাই? ফিলিস্তিনের মুসলমানদের উপরে হামলা হয়, আমাদের চোখে পানি আসে না নাই? কাশ্মীরের মুসলমানদের উপর আঘাত হয়, ওই মুসলমানকে আমরা চিনি না, জানি না, কিন্তু কাশ্মীরে যখন হামলা হয়, সিরিয়াতে হামলা হয়, ইয়ামানে হামলা হয়, বাংলার মুসলমানদের হৃদয়ে আগুন জ্বলে কি জ্বলে না? যদি এই আগুন থাকে, এই মহব্বত থাকে, চোখে অশ্রু থাকে, খোদার কসম এই ভালোবাসা কিয়ামতের দিন এমন মর্যাদা দিয়ে দিবে, নবী আলাইহিমুস সালামরাও অবাক হয়ে চেয়ে থাকবেন। সুবহানাল্লাহ বলেন।
কিন্তু সেই ভালোবাসার মধ্যেও সমস্যা মাঝে মাঝে থাকে। যখন সেই ভালোবাসাকে আপনি ব্যালেন্স করতে না পারবেন, ভারসাম্য তৈরি করতে না পারবেন। আমাদের মেয়েদের জন্য ভালোবাসা আছে, বিবিদের জন্য ভালোবাসা আছে, আমাদের স্ত্রীর জন্য ভালোবাসা আছে, বোনের জন্য ভালোবাসা আছে, মায়ের জন্য ভালোবাসা একজন পুরুষের হৃদয়ে আছে না নাই? ভাই রাগ হচ্ছেন আমার কথায়? প্রত্যেকের জন্য ভালোবাসা জমা আছে না নাই? মাকে আমরা ভালোবাসতে চাই কি চাই না? একটা মেয়ের কতগুলো পরিচয় দেখেন। ছোট্ট শিশু যখন মেয়ে শিশু হয় তখন সে তার বাবার জান্নাতের গ্রান্টার হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? ছোট্ট শিশু কন্যা যদি কারো থাকে, রাসূলুল্লাহ বলেন তিনজন কন্যা সন্তান, পরে বলেছেন দুইজন, সর্বশেষ আমার রাসূল বলেছেন এই পৃথিবীর বুকে কারো যদি একজন কন্যা সন্তান থাকে, ভালো মতো লালন পালন করে, ছেলেদের সাথে কোনো ডিসক্রিমিনেশন না করে, আমি রাসূল আর কন্যা সন্তানের বাবা একই জান্নাতে থাকবো। সন্তান যখন কন্যা তখন সে বাপের জান্নাতের গ্রান্টার। সন্তান যখন কারো বিবি, কন্যা সন্তান কারো বিবি হয়, একটু বড় হয়, ঠিক কিনা বলেন, তখন সে স্বামীর জান্নাতের গ্রান্টার। সুবহানাল্লাহ বলতে রাজি হলেন না? কারণ আপনি যত বড় বুজুর্গ হন, কিয়ামতের দিন আপনার বিবির অ্যাটেস্টেশন ছাড়া, আপনার বিবির সার্টিফিকেট ছাড়া যত বড়ই বুজুর্গ হন, জান্নাতের ঘ্রাণও কিন্তু পাবেন না। আপনি কন্যা জান্নাতের ওসিলা, আপনি বিবি জান্নাতের একটা জামিনদার, আপনি মা, আপনার পায়ের নিচে আল্লাহ পাক জান্নাতকে লুটাই দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তো ইজ্জত মেয়েদেরকে দিয়েছে একটা মাত্র ধর্ম, তার নাম কি? ইসলাম। অন্যান্যরা যা দিয়েছে এগুলো একেবারেই উগ্রতা, নগ্নতা, পণ্যে পরিণত করা। একটা কলা যদি আপনি সিলকা, বাকল আছে না নাই, বাকল সিলে আপনি রেখে দেন, একটা পাগলও তো নিবে না, ঠিক কিনা বলেন? বলবে তুমি মিয়া আমার লগে দুষ্টামি করো, কলা কি সিলে রাখে কেউ? যত যত্ন করে রাখেন, কলা ছিললে তার আর কোনো মূল্য থাকে না। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে আমাদেরকে যে ইজ্জত, যে সম্মান দিয়েছেন, সেই সম্মানকে সঠিকভাবে গ্রহণ করার মধ্যেই ইজ্জত। এর ব্যতিক্রম করলে বেইজ্জত হতে হবে, ঠিক কিনা বলে? তো মার জন্য ভালোবাসার একটা ধরন, বিবির জন্য ভালোবাসার ডাইমেনশন, ক্রাইটেরিয়া একরকম, কন্যার জন্য ভালোবাসার ধরন আলাদা, কিন্তু প্রত্যেকটা নাম ভালোবাসা। কিন্তু এই ভালোবাসা একজনেরটা আরেকজনকে দেওয়া যাবে?
কথা বলেন, যাবে? দিলে আর এই জীবনে বেঁচে থাকার অর্থ থাকতে পারে না। প্রত্যেকটা নামই ভালোবাসা, but every love has some different definition. প্রত্যেকটা ভালোবাসার ভিন্ন ভিন্ন সংজ্ঞা আছে না নাই? ঠিক একইভাবে আল্লাহর ভালোবাসা একরকম, নবীর প্রতি ভালোবাসার ধরন একরকম, সাহাবায়ে কেরামদের ভালোবাসার ধরন একরকম, আপনার অলির জন্য ভালোবাসার ধরন একরকম। আল্লাহর নবীকে ভালোবাসতে গিয়ে আল্লাহর উপরে উঠাই দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরামদের ভালোবেসে কোন নবীর অসম্মান করা যাবে না। তাবেঈদেরকে ভালোবেসে, এমনকি আপনার বড় পীর সাহেবকে ভালোবাসতে বাসতে সাহাবায়ে কেরাম এমনকি নবীদের উপরে অনেকে উঠায়া দিতে চায়, আছে না নাই? শিরিক হয়ে গেল, সীমালঙ্ঘন হয়ে গেল। এই জন্য আল্লাহ বলছেন ভালোবাসে মাধ্যমেও মানুষ শিরিক করে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আন্দাদা। মানুষের মধ্যে কিছু মানুষ আছে আল্লাহকে ছেড়ে অন্যকে ইলাহ বানিয়ে নেয়। আল্লাহ বলছেন ফালা তাদউ মাআল্লাহি আহাদা। আমি আল্লাহর ঘর আছে, কিন্তু এই ঘর আমি আল্লাহর ইবাদতের জন্য, ঘরের ইবাদতের জন্য নয়, ঠিক কিনা বলেন? আল্লাহ বলছেন ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত, তোমরা এই ঘরের প্রভু যিনি, সেই প্রভুর ইবাদত করো। তিনি কে? বলেন নাই ওই কাবা শরীফের ইবাদত করো। আল্লাহ বলছেন রব্ব হাযাল বাইত, এই ঘরটা যে আছে না কালো ঘর, ওই কালো ঘরের রবের ইবাদত করো। ভাইয়েরা, আমরা ওই কালো ঘরের পুজো করি না। হাজরা আসওয়াদের চুমু দেই তার পূজা করি না, মাকামে ইব্রাহিমের পূজা করি না, আল্লাহর ঘর সেখানে আসি সেই ঘরের পূজা করি না। এমনকি মুসলমান যদি কোথাও মসজিদ খুঁজে না পায়, জমিনের যেখানেই সাজদা করবে জমিনকে মসজিদ বানিয়ে সুপারিশকারী বানিয়ে দিবেন কে? অন্য কোন ধর্মাবলম্বীদের জন্য এই অপরচুনিটি নাই। খ্রিস্টান হলে চার্চে যাওয়া লাগবে, ইহুদি হলে সিনাগগে যাওয়া লাগবে, হিন্দু হলে মন্দিরে যাওয়া লাগবে, বৌদ্ধ হলে প্যাগোডায় যাওয়া লাগবে। বাট এক্সেপশন মুসলমান কোথাও মসজিদ খুঁজে পাচ্ছে না, জমিনের উপরে সমান জমিনে যায় নামাজ বিছাক, গামছা বিছাক, কিচ্ছু না বিছাক, সাজদা করবে। ওই কপালে জমিনটা, যেই জমিনে কপালটা লাগবে ওই জমিন আপনাকে সুপারিশ করে জান্নাতের পথ দেখাবে। সুবহানাল্লাহ বলে।
এই জন্য হাজিরিন বিনয়ের সাথে বলছি, আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বত, প্রত্যেকটা মহব্বতের ক্রাইটেরিয়া আছে, ধরন আছে, ধারণ আছে। আপনি আপনার পীরকে ভালোবাসতে বাসতে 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 এমন ভালোবাসা পীরের প্রতি নবীদের ক্রস করে ফেলে, সাহাবীদেরকে ক্রস করে ফেলে, তাবেঈদের উপরে উঠিয়ে দেয়, আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের শানের চেয়েও পীরের শানকে বাড়ায়া দেয়। আছে না নাই? অতএব ইমব্যালেন্সড হওয়া যাবে না। যেই ভালোবাসা নবীদের ঈর্ষার কারণ হবে, যদি আপনার ভালোবাসা সীমাতিরিক্ত হয়, ভালোবাসা ইমব্যালেন্সড হয়, ভারসাম্যহীন হয়ে যায়। আল্লাহ বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। ওই মানুষগুলো আল্লাহর সাথে কাউকে শরীক করে দেয়, ওই শরীকগুলো মূর্তি হতে পারে, ওই শরীক তার রাজনৈতিক নেতা হতে পারে, ওই শরীক তার পূজনীয় একজন ব্যক্তিত্ব হতে পারে, ওই শরীক তার একজন পীর সাহেব হতে পারে, ওই শরীক একটা গাছ পাথর হতে পারে। ওই শরীককে সে ভালোবাসে আল্লাহকে ভালোবাসার মতো। নাউজুবিল্লাহ। আল্লাহকে ভালোবাসার মতো কাউকে ভালোবাসা যাবে না। এই জন্য ভাইয়েরা, আল্লাহর ভালোবাসার অর্থ হলো একচ্ছত্র তাওহীদকে গ্রহণ করা। ভালোবাসা শরীককে পছন্দ করে না, ভালোবাসা একচ্ছত্র থাকতে হয়। কথা বলেন ঠিকই না? ভালোবাসা শরীককে পছন্দ করে না। এই জন্য আল্লাহর ভালোবাসার মধ্যে তাওহীদ সবচেয়ে বড়। আমি আল্লাহকে ভালোবাসি, কিন্তু আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করলাম। আল্লাহ বলছেন এটাই হচ্ছে সবচেয়ে বড় শিরিক। নাউযুবিল্লাহ।